সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহাসিক রেলবাজার হাটে। দর্শক, আজ আমরা এই হাট থেকে আপনাদের জানাতে চেষ্টা করব বিভিন্ন ধরনের ছাগলের দাম। দর্শক, সামনে কালী পূজা, সে কারণে এখানে প্রচুর পাঠা উঠেছে। আজকে বেশ কিছু পাঠা দেখছি আমরা এই হাটে। তো আমরা চলুন হাটটি ঘুরে দেখি এবং আজকে কি দরে এখানে কি দরে ছাগল বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই যে এই পাশে একটি পাঠা দেখছি আমরা। কয় দাঁত বয়স ভাই এটার?
এটা 1.5 বছর হচ্ছে,
1.5 বছর হচ্ছে, দাঁতটা তো এখনো হয় নাই। তো দুই দাঁত।
হয়েছে দুই দাঁত।
দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছিলাম 30,000 গত হাট।
30,000 চাইছিলেন গত হাটে, তো কত বলছিল?
একজন আসে 16-17 বলে চলে গেল।
16-17 বলে চলে গেছে। তো আজকে কত টার্গেট করছেন, বিক্রি করবেন কততে?
20-এর নিচে তো দেওয়া যাবে না।
20-এর নিচে দেওয়া যাবে না। দর্শক শুনলেন, 20,000-এর নিচে দেওয়া যাবে না। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে যাই আমরা, সামনে এই পাশে আরো বেশ কিছু ধরনের ছাগল দেখছি, সেগুলো একটু। এগুলো কি রাম ছাগল সব? হ্যাঁ,
পাওয়া গেল তো
রাম ছাগল মানে যমুনা পাড়ি নাকি ক্রস? তো এগুলোর পিস প্রতি দাম চাচ্ছেন কত করে?
7.5।
7.5 করে দাম চাচ্ছেন গড়ে। বলতেছে কত করে?
ও যেতে 5.5 6।
5.5-6 পর্যন্ত দাম দিছে। তো বেচা বিক্রি কত হবে?
বেচাবে কি, কাস্টমার তো তখন দাম কয়নি, বেচা
এখনো কাস্টমার দাম বলে নাই। এখন দর্শক শুনলেন, এখনো কাস্টমার দাম বলেনি। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। এই পাশে আমরা আরেকটি পাঠা দেখছি, এই যে দেখছেন, আপনারাও দেখছেন। ভাই বয়স কেমন এটা? 2 বছর। তো দাম চাচ্ছেন কত এটা?
18।
18,000। বলতেছে কত?
এখনো বলে নাই।
এখনো কেউ বলে নাই। বেচা বিক্রি? হ্যাঁ,
এখনো বলে নাই তো কেউ।
বেচা বিক্রি করবেন কত? 17,000। দর্শক, যে 16-17 হাজার টাকা হলে উনি এটি বিক্রি করবেন। আমরা সামনে যাব, সামনে আরেকটি পাঠা দেখছি, এই যে এইখানে আরেকটি দেখছি। কেমন বয়স এটার? বয়স কেমন? 2 বছর। তো দাম কত চাচ্ছেন?
15,000।
15,000 চাচ্ছেন। বলতেছে কত?
এখন তো কাস্টমার ভিড়ে নেই।
এখনো কাস্টমার ভিড়ে নেই। তো বেচা বিক্রি করতে টার্গেট কত বেচার?
12-13 হলে ছাড় দেবো।
12-13 হলে ছেড়ে দিবেন। দর্শক শুনলেন, 12-13 হাজার টাকা হলে উনি এটি ছেড়ে দিবেন। আমরা এই পাশে দুটি ছোট ছোট পাঠা দেখছি, এই যে ছোট ছোট পাঠা, এই যে ছোট ছোট পাঠা, ছোট ছোট, এটা ছোট বাবু দুটি ছোট পাঠা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চাচা, এগুলো আপনার তো নাকি? আপনার না? এটার দাম চাচ্ছেন কত করে?
কোনটা?
এই যে জোড়াটার
জোড়াটা দাম তো চাচ্ছি 12.5
12,500। আর বলতেছে কত?
বলতেছে কেউ এটা 42, এটা কেউ 43,
42 43 এইভাবে দাম বলতেছে।
42 33 এরকম বলে।
আর তো বেচা বিক্রি কত এগুলা?
বেচা বিক্রি একদম দুইটা 9,000 পড়বে।
দুইটা 9,000। দর্শক শুনলেন, দুইটা 9,000 টাকা দাম পড়বে। আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে। আজ 8 নভেম্বর রবিবার। এই যে এপাশে আরেকটি পাঠা দেখছি আমরা। বয়স কেমন ভাই? আগো। তো এটার দাম চাইলেন কত? 18,000 চাচ্ছেন। বলতেছে কেমন? 13-14 বলে। বেচা বিক্রি 15-16। দর্শক শুনলেন, 15-16 হাজার টাকা হলে উনি এটি বিক্রি করবেন। এই পাশে আমরা আরেকটি দেখছি। বাহ, খুব সুন্দর খেলছে। বয়স কেমন এটা?
7 মাস।
7 মাস। কত দাম চাইছেন?
15,000 টাকা চাচ্ছি।
15,000 চাচ্ছেন। বলতেছে কত?
11, 12,
11-12 এরকম বলতেছে। বেচা বিক্রি
12-র উপরে।
12-র উপরে। দর্শক শুনলেন, 12-র উপরে বেচা বিক্রি রয়েছে এটি। আমরা ভিতরে যাব আস্তে আস্তে। ভিতরে এই পাশে চাচার কাছে দুটি। এটা কি ভাইয়া পাঠা?
হ্যাঁ, পাঠা।
বয়স কেমন এটা?
এ বয়স এটা জানেন,
কত দাম চাচ্ছেন?
7-7.5 হাজার টাকা দাম আছে।
7-7.5 হাজার চাচ্ছেন। বলতেছে কত?
এখন তো বলেনি।
এখনো কেউ বলে নাই। তো বেচা বিক্রি কত?
এই যে 7 হইলে 7।
হ্যাঁ, 7,000।
হুম।
দর্শক শুনলেন, 7,000 টাকা হলে উনি বিক্রি করবেন। এই পাশে আমরা দুটো হালুয়ান দেখছি। এগুলো হালুয়ান না চাচা? তো দাম চাচ্ছেন কত জোড়াটার?
জোড়াটা 6,000।
6,000 দাম চাচ্ছেন। দর্শক, 6,000 টাকা দাম চাইছে দুটির। তো দাম বলছে নাকি এগুলা
হ্যাঁ, 4200 টাকা বলছি।
দুটাই? তো বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তো 5 হলে দিব, 5 হলে দিব।
হ্যাঁ, 5,000। দর্শক, বেচা বিক্রি 5,000 টাকা হলে উনি এগুলো বিক্রি করবেন। আমরা দেখি সামনে যাই। সামনে এগুলা কি পাঠা?
পাঠা।
দুটাই? দুটাই পাঠা। জোড়াটা দাম চাইলেন কত ভাই?
8,000।
কত?
8।
8,000, 4,000 করি।
হ্যাঁ,
কছে কতগুলা?
ও আছে 6,000, 7,000।
6,000 7,000 কছে। তো বেচিবেন কত এগুলা?
হ্যাঁ, 7.5।
বেচিবেন কত? 7,500 হলে বিক্রি করবেন। দর্শক শুনলেন, 7,500 টাকা হলে উনি এই জোড়াটি বিক্রি করবেন। আজকে এই হাটে বেশ কিছু পাঠা দেখছি আমরা। পাঠা সামনে কালী পুজো, সেই কারণেই এই পাঠার আমদানি। এই যে পাশে আরেকটি দেখছি। ভাই কত চাচ্ছ এটা?
8,000।
8,000 বলতেছে কেমন?
হ্যাঁ, 5,000।
5,000 বলছে, দাও নাই?
না দিয়ে নাই,
তো কত হইলে দিবা?
হবে 6,000 দিবে।
6,000 হলে বিক্রি করবা, তাই না? দর্শক শুনলেন, 6,000 টাকা হলে বিক্রি করবেন। এই পাশে আরেকটি পাঠা, এই যে এটা কত দাম চাইলেন ভাই?
ভাই দাম তো চাচ্ছি আমি 8,000।
8,000 চাচ্ছেন?
হ্যাঁ 8,000 বলতেছে, কেউ বলতেছে 5.5, কেউ 200 কম 6,000।
বলতেছে কত? 6,000 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ বেচা বিক্রি আমি 6.5 হলে বেচবো।
তো বেচা বিক্রি 6.5 হলে বিক্রি করবেন। দর্শক চলুন, 6,500 টাকা হলে বিক্রি করবেন। আমরা চলুন সামনে যাব। এই যে এই পাশে আরেকটি, এটাও পাঠা, এটাও পাঠা।
এটাও ভালো পাঠা।
ভাই এটার দাম কত চাইলেন? 8,000। কত বলতেছে? কত কত দাম বলে? তো বেচা বিক্রি কত?
হুম, বলেন আপনি দাম বলেন।
বেচা বিক্রি না, আমরা ভিডিও করতেছি যে কেউ যদি দেখে কিনতে আসে।
বিক্রি তো 7,000 দাম রাখছি।
7,000 লাগবে। দর্শক 7,000 টাকা হলে উনি এটি বিক্রি করবেন। দেখি এই যে দেখছেন প্রচুর পাঠা, এই যে সামনেও অনেক পাঠা রয়েছে, আমরা সেগুলোরও দাম জানবো। এই যে এই পাশে কত? এটা কত? কত?
এটা 9,000 দাম।
9,000 দাম দেয় নাই কামানো।
না দাম দেয় না, বেচা বিক্রি 7.5-এর নিচে দেওয়া যাবে না।
তো বেচা বিক্রি কত? 7.5-এর নিচে দেওয়া যাবে না। দর্শক শুনছেন, আজকে প্রচুর পাঠার আমদানি, আজকে রেলবাজার হাটে প্রচুর পাঠার আমদানি। চাচা কটা আনছেন? দুইটা?
হ্যাঁ দুইটা আছে ভাই, দুটাই পাঠা।
দুইটাই কি পাঠা? দুইটাই পাঠা। তো এগুলোর জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম আর 16,000।
16,000। দাম দিছে এগুলার?
দাম দিচ্ছে 11,000, 12,000।
12,000 পর্যন্ত দাম দিছে। তো বেচা বিক্রি কত দুইটা?
বেচা বিক্রি 14 নিচে হবে না।
14-র নিচে হবে না। দর্শক শুনলেন, 14-র নিচে হবে না। প্রচুর পাঠা রয়েছে আজকে বাজারে। আমরা আস্তে আস্তে এই পাশে যাই। এই যে এই পাশে আরো একটি পাঠা দেখছি। বয়স কেমন এটার?
হ্যাঁ ভাই, বয়স 1 বছর।
বয়স কেমন? 1 বছর।
হ্যাঁ 1 বছর।
কত দাম চাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা দাম।
12,000 চাচ্ছেন। বেচা বিক্রি কত এটা?
বেচা বিক্রি এখন যে নিবে তার সাথে বাজারের উপর।
বাজারের উপর নির্ভর করবে। আর বলছে কত?
হ্যাঁ বলছে 8,000 বলছে।
8,000 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক শুনলেন, 8,000 পর্যন্ত দাম দিচ্ছে।
8,000, 8,000 পর্যন্ত।
এই যে আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে আজকে যে পাঠাগুলো উঠেছে সেই পাঠাগুলোর দাম। এই যে পাশে আরো একটি, সব পাঠা নাকি এগুলা? সব তিনটাই পাঠা। দর্শক এই যে দেখছেন তিনটাই পাঠা। আজকে প্রচুর পাঠার আমদানি রেলবাজার হাটে। তো এগুলার কত করে দাম চাচ্ছেন ভাই?
ওগুলা চাচ্ছি 7,000 করে।
এটা এটা 7,000, আর এটা
ওটা 6,000,
এইগুলো 6,000 করে বলছে।
ওটা 7,000, এটা 6,000।
ওটা 7,000, এটা 6,000। তো এগুলো বলছে কত করে দাম?
ওটা দাম বলতে 4,500, 5,000 এইভাবে বলতে।
4,500 5,000 করে বলতেছে। তো বেচা বিক্রি কত?
বেচা বিক্রি এখন কাস্টমারের উপর নির্ভর।
কাস্টমারের উপর নির্ভর করবে। দর্শক শুনলেন, কাস্টমারের উপর নির্ভর করবে। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেল বাজার হাটে। এই পাশে এটা কি পাঠা নাকি সব? এটা পাঠা। তো এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা 6.5।
6.5। দাম দিছে? দাম দেয় নাই কেউ এখনো? তো বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 6.5।
6.5। দর্শক শুনলেন, 6,500 টাকাই হলে উনি এটা বিক্রি করবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে বিভিন্ন ধরনের পাঠা যে রয়েছে সেই পাঠাগুলোর দাম। ভাই, এটার বয়স কেমন?
বয়স এখনো দাঁতে নেই।
দাঁতে নেই। তো দাম চাচ্ছেন কত এটা? 22,000। দাম বলছে?
দাম মানে
15-16 বলতেছে। বেচা বিক্রি কত? 18,000 হলে বিক্রি করবেন। দর্শক শুনলেন, 18,000 টাকা হলে বিক্রি করবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেল বাজার হাট থেকে বিভিন্ন ধরনের পাঠার দাম। আজ 8 অক্টোবর রবিবার। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
চিটাগং থেকে কিছু লোক আসবে, পাঠা নাকি বাগন এখানে দিনাজপুরে পাঠা খুব সস্তা হাট।